আপনারা একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু একটু গোলুমলু হয়ে গেছি। আপনারা কি আমার মতো এত সুন্দর আর কিউট কিউট গোলুমলু হতে চান? তাহলে আপনাদের সাথে আমার সিক্রেটটা শেয়ার করি। আমার কিউট গোলুমলু হওয়ার পিছনে
নেতাদের হাত আছে।
हाँ, इसका मतलब है।
दिल डूबा, दिल डूबा, नीली आंखों में ये दिल डूबा, महबूबा महबूबा, बस ये जान ले महबूबा।
तो चलिए शुरू करते हैं।
এত সুন্দর ভিডিও বানানোর জন্য আপাকে কেউ একটা বিস্কুট দেন। আপনার দাঁত বিক্রি করে সাউথ কোরিয়ায় যেতে চাই। এত সুন্দর দরজা খুলে গেল। ইনি নিঃসন্দেহে দাঁত প্রতিবন্ধী।
আমার মন খাড়িল রে, কেমনে বুঝাইতাম আমার জান খাড়িল রে। আরে ও রঙ্গিলা, কথা বিজ করলে কিলা, আমি তোর লাগি এখন।
तो चलिए शुरू करते हैं।
খাঁটি প্লেয়ার যখন মাঠে খেলতে আসে, গাড়ির চাইতে গাড়ির হেডলাইট বড়। সত্যি বলছি, তিনশো টাকার উপরে কক্সবাজারে এর দাম নাই। বাংলাদেশের আরেক স্টার। বাংলাদেশের লজ্জার ভ্যাকসিন নাই, তাই এদের এই অবস্থা।
तो चलिए शुरू करते हैं।
দেশি গাড়ি, বিদেশি ফিল্টার।
না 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 না,
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো বধূবতী, বধূবতী। এদের জন্যই আজকে দেশ গর্ভবতী। জোর করে কিউট হওয়ার চেষ্টা। সবার ক্রাশ, টয়লেটের ব্রাশ।
না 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 না,
একটা চার মারছি, ওটা চার হয়েছে, কিন্তু ম্যানেজমেন্ট দেয় নাই, কারণ ম্যানেজমেন্ট চরকি চামচামি করা, চরকিতে মোস্তফা কামাল, রাজ, রায়হান রাফি এরা থাকে, ওরা আমাদের ক্যারিয়ার নষ্ট করবে পারবে না। করলে রাজরিপার ক্যারিয়ার নষ্ট করে দেখা।
तो चलिए शुरू करते हैं।
আমি চার মেরেছি, ওরা দেয় নাই, তাই আমি কেঁদে দিয়েছি। এ আপুর কান্দা দেখে আমি নিজেই কেঁদে দিলাম। তুমি আমার কাছে আসো, ছয় দিব।